জোগাড় হচ্ছে না ৩৫ হাজার টাকা। তাই ন্যাশনাল খেলতে যাওয়ার স্বপ্ন সফল হবে কিনা জানা নেই খড়দহের ঐশী ভকতের। বছরখানেক ধরে রহড়া ভবনাথ ইনস্টিটিউট ফর গার্লসের ছাত্রী ঐশী পাওয়ার লিফটিং শুরু করেছেন কোচ রাখি হালদারের কাছে। রাখি দীর্ঘদিন ধরে মূলত নিম্ন মধ্যবিত্ত কিংবা সমাজের পিছিয়ে পড়া ছেলে মেয়েদের খড়দহ পাতুলিয়াতে নিজের বাড়িতেই প্রশিক্ষণ দেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা খেলোয়াড়দের তৈরি করে চলেছেন রাখি। ইতিমধ্যে ঐশী ৪৫ কেজি বিভাগে জেলা স্তরে ও রাজ্য স্তরে জয় পেয়েছে এবং জাতীয় স্তরে উত্তীর্ণ হয়ে জুলাইয়ের শেষে গুজরাটে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু বাঁধ সেধেছে আর্থিক অসঙ্গতি। যাওয়ার পয়সা জোগাড় করতে হিমশিম খাচ্ছেন ঐশীর মা।
এই খেলাতে এই দিদির আন্ডারে ও তৈরি হয়েছে। এই ডিস্ট্রিক্ট খেলে, স্টেট খেলে, এবার ন্যাশনাল খেলতে যাবে। দিদি তৈরি করেছে, সবটাই দিদির ইয়েতে।
মেয়েকে নিয়ে কতটা আশা আছে একটু বলুন।
মেয়েকে নিয়ে তো আশা আছে যে অনেকটা এগোবে, দিদি তো আছেই, আর কোনো চিন্তা নাই।
এখানে তো একটা ব্যয়বহুল অবস্থা, ব্যয় সাপেক্ষ ব্যাপার, তো সেখান থেকে কি করে চালাবেন এখান থেকে?
হ্যাঁ, ব্যয়টা বিশাল আছে। হ্যাঁ, সেখান থেকে আমার তো অত আর্থিক সামর্থ্য নেই, সবাই যদি একটু সহযোগিতা করে। আর যতদূর সম্ভব আমি এখনও কিছু কিনে দিতে পারিনি ওকে। এই এখন খালি ইয়েতেই করছে, ওই একটা স্পোর্টস শু আছে ওটা পরেই করছে, আর একটা কিনে দিয়েছি, আর দিদি কিছু সাহায্য করে। আর এখন ন্যাশনাল যাওয়ার জন্য সবার কাছে একটু আর্থিক সহযোগিতা কাম্য করি। সবাই যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে খুবই ভালো হয়।
কোথায় যাবে খেলতে?
ও গুজরাটে যাচ্ছে ন্যাশনাল খেলতে।
চিন্তিত ঐশীর গুরুও।
ঐশী এ সাব জুনিয়রে কোয়ালিফাই করেছে মেয়েটা, কিন্তু আর্থিক সাহায্য যদি একটু পাওয়া যায় তাহলে মেয়েটা খেলতে যেতে পারবে না।
কীরকম খরচা সাপেক্ষ আপনাদের এই স্পোর্টসটা?
অ্যাকচুয়ালি পাওয়ার লিফটিংটা তো বিশাল খরচা, তার কস্টিউম থাকে, তার জুতো থাকে, তার বেল্ট থাকে, অত তো দেওয়া সম্ভব না। আর মেয়েটা আমার কাছে বেশি দিনও আসেনি, 6 মাস মতো এসছে। তো 6 মাসে বিশাল বড় প্রোগ্রেস ওর জন্য যে ও ন্যাশনাল কোয়ালিফাই করেছে। আর এখন ওর যাওয়ার জন্য আনুমানিক 30 থেকে 35 হাজার টাকা হলে ও গিয়ে ন্যাশনাল করে করে আসতে পারবে। কি ও যদি যায় তো পাক্কা ন্যাশনালে মেডেল আছে ওর জন্য।
রাখির অভিজ্ঞতায় অর্থের অভাবে প্রতিভাবান খেলোয়াড়দের হারিয়ে যাওয়ার দৃষ্টান্ত প্রচুর।
বড় লোকের ছেলেমেয়েরা তো স্পোর্টস করে না, নর্মাল কথা। যারা খেতে পায় না তারাই করে স্পোর্টস, কারণ তাদেরই জুনুন থাকে, ঠিক আছে। আমিও মধ্যবিত্ত ঘরেরই মেয়ে, এত স্পোর্টস থেকেই আমার বাড়ি গাড়ি, আমার বাচ্চারা, ঠিক আছে। আমি কোনো সময় ঠাকুরের কাছে গেলেও হাত জোর করে আগে বলি আমার বাচ্চাদের সব কিছু ভালোভাবে হোক। হয়তো আমি এতগুলো বাচ্চাকে পেট থেকে জন্ম দিইনি, তবুও আমি এদের মা।
ঠিক আছে। আর আমি চাইবো যে আমার মানে যে কটা বাচ্চা আছে সবাইকেই মানে ওরা সুযোগ সুবিধা পাক, যাদের যে পঞ্চায়েত হোক, গ্রাম পঞ্চায়েত হোক বা ইয়ে হোক, কি বলে পৌরসভা হোক, সবাই সুবিধাটা পাক, যে বাচ্চারা যাতে মানে ওখানে গিয়েও এন্ট্রি ফিটা দিতে হয়, খাওয়ার খরচাটাও নিজেদের বহন করতে হয়। এটা ওয়েট লিফটিং নয়, পাওয়ার লিফটিংয়ে একটু খরচা বেশি হয়। ওয়েট লিফটিংয়ে তাও যাও বা একটু পাওয়া যায়, কিন্তু পাওয়ার লিফটিংয়ে পাওয়া যায় না।
কেউ যদি ঐশীর দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, সেদিকেই এখন তাকিয়ে রয়েছেন ছোট্ট পাওয়ার লিফটারের মা ও গুরু। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.